কালিয়াকৈরে একত্রিশ দফা বাস্তবায়নের আলোকে বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদনে। গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় একত্রিশ দফা বাস্তবায়নের আলোকে বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বিকেলে বোয়ালী ইউনিয়ন পরিষদ মাঠ প্রাঙ্গণে বোয়ালী ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বোয়ালী ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি শফিকুর রহমান মাস্টারের সভাপতিত্বে কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিয়াকৈর উপজেলা বিএনপির সভাপতি ভিপি মোহাম্মদ হেলাল উদ্দিন। কর্মী সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি আলহাজ আনম খলিলুর রহমান ইব্রাহিম। বোয়ালী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক অরুণ প্রসাদ মজুমদারের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিয়াকৈর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবিদুর রহমান খোকন, উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ শাহিনুজ্জামান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শামসুজ্জামান শিপলু বক্সি, উপজেলা কৃষক দলের আহ্বায়ক হাজী মোহাম্মদ আব্দুল হান্নান, কালিয়াকৈর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাসানাত মোহাম্মদ রায়হান, উপজেলা উলামা দলের আহ্বায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আলী হোসেন সহ উপজেলা বিএনপির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ।
আল্লাহ থেকে যিনি আমাদেরকে রক্ষা করেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী আমাদের মাঝে উপস্থিত আছেন
চেয়ারম্যান কালিয়াকৈর ডিগ্রি কলেজের সাবেক ভিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহ সভাপতি জনাব আলহাজ আনম খলিলুর রহমান ভিপি ইব্রাহিম সহ সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই কর্মী সভায় প্রমাণ করে আমরা যারা সতেরো বছর
উপস্থিত আছেন বাংলাদেশ দলের
জানতে পেরেছেন, কয়েকজন বক্তার মুখে আপনারা শুনেছেন, এই অনুষ্ঠানকে বাধাগ্রস্ত করবার জন্যে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে বাধা দেওয়া হয়েছে, অটো থেকে চাবি নিয়ে যাওয়া হয়েছে, আমার মা বোনদেরকে ফকির মার্কেট থেকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। আমি অবাক হয়ে যাই, এই হিম্মত কোথা থেকে আসে? এই বলে শান্তির জায়গা, কেউ যদি অশান্তি সৃষ্টি করতে চায় আমরা কিন্তু এগুলো মেনে নেব না।
ছোট ছোট বিরোধী দলের নেতৃবৃন্দের উপর বিগত স্বৈরা শাসক শেখ মুজিবুর রহমান এর কন্যা শেখ হাসিনা যে ঘটনা ঘটিয়েছে তা আপনারা জানেন। আমরা মিথ্যাচার করে বিভ্রান্ত করতে চাই না। আমরা শুধু বলতে চাই যে এই ষোলো বছরের সতেরো বছরের নির্যাতন, এই নির্যাতন থেকে আমরা দীর্ঘদিন ষোলো সতেরো বছরের আন্দোলনে সামিল হয়েছিলাম আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে।
সেই আন্দোলন ধারাবাহিকভাবে চলতে চলতে আমাদের জুলাই, হে আল্লাহ, তুমি আর কিছু না হলো তুমি ছাড় দাও, ছেড়ে দাও না, এটা তোমার কোরআনে ঘোষণা করেছ। আজকে সেই কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলি আমরা, আর জনতার আন্দোলন বলি। তোমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে এই আন্দোলনকে একটা গতিশীল করার মধ্য দিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মাস্টার মাইন্ড হিসাবে এই আন্দোলনকে ত্বরান্বিত করেছে পাঁচই আগস্ট, যার চিত্র আপনারা দেখেছেন। তাই নির্বাচন করব। প্রিয় ভাইরা, যে মনোনয়ন পাবে কেউ কয় ডান পকেটে, কেউ কয় বাম পকেটে, আমরা এটা বলতে চাই না, কারণ দলীয় শৃঙ্খলা ভঙ্গের মতো কোনো কথা আমরা বলতে পারবো না। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে, আকাশে চন্দ্র উঠলে সবাই দেখে, দেখে না? সেই হিসাবে আমরা এখন এই মুহূর্তে আমি আবার বক্তব্য শেষের আগে আমি শুধু বলতে চাই যে এটা চেয়ারম্যান নির্বাচনও কিন্তু ইব্রাহিম আপনাদের চেয়ারম্যান হয়েছিল, কথাটা ঠিক তাই না? হ্যাঁ, কিন্তু অনেক নেতা আছেন। আমি দুই হাজার নয় সালে উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যানে যে কয়জন প্রার্থী ছিল তার চেয়েও পঞ্চান্ন হাজার ভোট বেশি পেয়েছিল। আবার এমনও কোনো অনেক নেতা আছেন যে যারা উপজেলা নির্বাচনে নির্বাচন করছিলেন তারা আঠারো হাজার ভোট পেয়েছিলেন। সেই কারণে ভোটের রাজনীতিতে যারা এগিয়ে তারাই তো মনোনয়ন পাওয়ার কথা, কথাটা ঠিক না? হ্যাঁ, সেই কারণে আপনারা প্রস্তুত থাকবেন, ইমানি শক্তি জোরদার করবেন, ইমানি শক্তি জোরদার করবেন। আমি আপনাদের অভয় দিতে চাই আল্লাহর রহমতে আগামী একশো বছরও আওয়ামী লীগের মতো সন্ত্রাসী সংগঠন ক্ষমতায় আসবে না।